সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আবারও একটি নতুন হাইব্রিড সিস্টেম স্থাপন করলাম রংপুর জেলায়। আমাদের সামনে দেখতে পাচ্ছেন সোলার প্যানেল। এখানে তিনটি তিনটি করে দুটি ফ্রেমের উপরে 6টি প্যানেল সাজানো রয়েছে। এগুলো প্যানেল একটাই 635 ওয়াট করে। আর এগুলো হচ্ছে বাইফেসিয়াল প্যানেল। এগুলোর উপরে যেমন কালো কালো সেল দেখতে পাচ্ছেন, আর নিচেও কিছু সেল রয়েছে। এই সেলগুলো নিচে একটু যদি তাপ বা গরমের ছোঁয়া পায়, ওগুলো সেলগুলো কাজ করে। এই কারণে আমরা প্যানেলের নিচে হোয়াইট কালার রং দিয়ে কালার করে নিছি, যেন তাপটা উপরের দিকে যেন একটু আসলেও যেন এনার্জিটা কাজ করে। তো আমরা এখানে গ্রোয়ার্ডের একটি ইনভার্টার ব্যবহার করেছি। তো এই সিস্টেমটা ইনস্টল করেছি আমরা প্রায় 6 থেকে 7 মাস আগে। যে ইনভার্টারটা আমরা দিয়েছি, এই ইনভার্টারটা অন গ্রিড অফ গ্রিড দুটাই মিলে হাইব্রিড। তো এই 6 থেকে 7 মাস আমরা এটা অন গ্রিড সিস্টেমে ব্যবহার করলাম, ব্যাটারি ছাড়াই। সূর্যের আলো থেকে যে এনার্জিটা এসেছিল, এটা দিয়ে শুধু দিনের বেলায় ওনারা বিদ্যুৎ বিল বা ইলেকট্রিসিটি বিল যতটুকু সেভ করা যায় অতটুকু সেভ হয়েছিল। তো আমরা এখানে ব্যাটারি লাগাবো, সেজন্য আমরা কানেকশনটা আবার নতুন করে করে নিতেছি। তো এই গ্রোয়ার্ড ইনভার্টারটা অনেক ভালো একটি ইনভার্টার। আর এখানে আমরা দিয়েছি লিথিয়াম একটি ব্যাটারি। এটা হচ্ছে ছোটো ব্র্যান্ডের 48 ভোল্টের 100 এমপের একটি ব্যাটারি। ব্যাটারিটা অনেক ভালো মানের একটি ব্যাটারি। ব্যাটারিটা সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়েছে, বিএমএস পোর্ট আছে, বিএমএস শেয়ারিং আছে। অনেক ভালো একটি ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি। তো আমরা যারা এই ধরনের হাইব্রিড সিস্টেম ব্যবহার করতে চাচ্ছেন, তাদের বিদ্যুৎ বিল এবং ইলেকট্রিসিটি লোডশেডিং এই দিক থেকে আপনারা তো সাশ্রয় থাকবেন। এবং আপনাদের বাসায় যদি কোনো পানির মোটর বা এসি থাকে, ফ্রিজ থাকে, এগুলো চালাতে পারবেন। তো এই সিস্টেমটাতেই আমরা যেখানে ইনস্টল করলাম, এখানে একটি 1 হর্সের মোটর, দুটি 1 টন করে দুটি এসি এবং একটি ডিপ ফ্রিজ এবং এমনি একটি সেফটি ফ্রিজ থাকবে। এগুলোতে আমরা দিনের বেলা বিশেষ করে ফেসিলিটি নেব। আর এই ব্যাটারিটা দেওয়া হয়েছে রাত্রেবেলা ব্যাকআপের জন্য। জাস্ট যখন রাত্রেবেলা কারেন্ট থাকবে না, সেক্ষেত্রে এই ব্যাটারিটা ব্যবহার হবে। আপনারা যারা মনে করবেন যে শুধু লিথিয়াম ব্যাটারি বা অন্য কোনো ব্যাটারি, এখানে লিথিয়াম ব্যাটারি আপনারা ব্যবহার করতে পারেন। এর সাথে আপনারা ডিপ সাইকেল বা টিউবলার, টল টিউবলার এই ধরনের ব্যাটারিগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এই সিস্টেমটা হচ্ছে 48 ভোল্ট, মানে 4 ব্যাটারি সিস্টেম। আর লিথিয়াম ব্যাটারি ওর ভিতরে কিছু কিছু সেলফ থাকে, এই সেলফগুলো সমন্বয় করে একসঙ্গে এক ব্যাটারি আপনার 12 ভোল্টও আছে, 24 ভোল্টও আছে, 48 ভোল্ট। তো আমাদের এই সিস্টেমটা যেহেতু আছে আপনাদের 48 ভোল্ট সিস্টেম, এই কারণে আমরা টোটালি একটা 48 ভোল্ট সিস্টেমের ব্যাটারি ব্যবহার করেছি। তো আমাদের সিস্টেমটা ইনস্টলেশন করা সম্পূর্ণভাবে শেষ।
এখানে আবার গ্রোয়ার্ডের একটি ওয়াইফাই মডেল আছে, এখান থেকে যদি আপনারা এটা সেটিং করে নিতে পারেন তাহলে আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে অথবা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এর ম্যানুয়াল বাটনগুলো সেট করতে পারেন। তো আমি এটা সেটিং করার পর এর ম্যানুয়ালগুলো আমি সেট আপ করে দিচ্ছি। Solar first priority, second priority এবং থার্ড প্রায়োরিটি কীভাবে কি চলবে না চলবে সবগুলো আমি এখানে সিলেক্ট করে দিয়ে দিচ্ছি। আর নিচেই যে গ্রোয়ার্ড একটা ছোটো একটা চিপসের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়াইফাই মডেল, এটাও আমি কানেক্ট করে দিয়েছি। বাসাওয়ালার মোবাইলে অ্যাপ ইনস্টল করে ওটা ইয়ে করে দিয়েছি। তো এটা যদি আপনারা ইনস্টল করে নিয়ে নেন তাহলে এই সেট আপটা ম্যানুয়ালটা আপনাদের এখানে টিপতে হবে না। আপনি ধরেন এই ভাই বাসা রংপুরে, ইনি রংপুরে আছে, ইনি থাকে হয়তো ঢাকা বা চিটিগাং, উনি ওখান থেকে বসে বসে নেট কানেকশন করে এর মডিউলগুলো মোবাইলে চেঞ্জ করতে পারে। তো আপনারা যারা এই ধরনের সিস্টেম আপনারা লাগাতে চাচ্ছেন আপনারা লাগাতে পারেন। এই সিস্টেমটা অনেক ভালো একটা সিস্টেম। আপনার দিনের বেলা যদি আপনার সূর্যের আলো পর্যাপ্ত পরিমাণ থাকে, তো ওই সূর্যের আলোটাই আগে আপনার গ্রহণ করবে। সূর্যের আলোটা গ্রহণ করার পর আপনার লোডে যদি আরও বেশি এনার্জি দরকার হয় সেটা আপনার কারেন্ট থেকে নেবে। আর যদি কারেন্ট যদি না থাকে সেক্ষেত্রে সূর্যের কারেন্ট যদি না থাকে সোলার প্যানেলের পাশাপাশি আপনার ব্যাটারি থেকে সেটা বাকিটা টেনে নেবে। তো এই সিস্টেমগুলো অনেক ভালো চলতেছে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার সোলার প্যানেল, গ্রিড লাইন সবগুলো ইনভার্টারে শেয়ারিং করে নিচ্ছে, ব্যাটারি চার্জ করে নিচ্ছে, এখান থেকে আবার লোডের দিকে আপনারা দিচ্ছে। তো আমরা এখানে টোটাল 38 ওয়াট প্যানেল লাগাইছি, আপনারা দেখতে পাচ্ছেন 2784 ওয়াটের মতো।